ভালো আছেন। প্রিয় দর্শক, অনুমোদন মেলেনি কেন্দ্রীয় ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করতে পারেনি উনিশ ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, হিসাব বছর শেষে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত ও অনুমোদনের পাশাপাশি লভ্যাংশ ঘোষণা করতে পরিষদের বৈঠক করলেও লভ্যাংশ সুপারিশ করতে পারেনি উনিশ ব্যাংক। বার্ষিক প্রতিবেদন ও লভ্যাংশ দেওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন বা অনাপত্তি না পাওয়ায় ব্যাংকগুলোর পরিষদের সভা সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। পুঁজিবাজার তালিকাভুক্ত এসব ব্যাংক দু হাজার চব্বিশ হিসাব বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে না পারায় চলতি বছরের প্রথম প্রান্তিকে অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনও তৈরি করতে পারছে না তারা। এতে করে বছর শেষে লভ্যাংশ এবং ব্যাংকের আয় ব্যয় কেমন হলো তা জানতে পারছে না বিনিয়োগকারীরা। তৃতীয় প্রান্তিকের প্রতিবেদন প্রকাশের পর সাত মাস পেরিয়ে যাওয়ায় ব্যাংকগুলোর সবশেষ আর্থিক তথ্য জানতে পারছে না তারা। গত তিরিশে এপ্রিল ছিল দু হাজার চব্বিশ হিসাব বছরের বার্ষিক প্রতিবেদন চূড়ান্ত ও তার উপর ভিত্তি করে বিনিয়োগকারী ডিভিডেন্ড বা লভ্যাংশ ঘোষণার শেষ দিন। এজন্য পুঁজিবাজার তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের সতেরোটি শেষ দিনে পরিষদ সভা ডেকেছিল। তবে বাংলাদেশ ব্যাংকের এনওসি নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তি না পাওয়ায় ব্যাংকগুলোর অনেক রাত পর্যন্ত অপেক্ষা করেও সিদ্ধান্ত নিতে পারেনি। এর আগে আরও দুই ব্যাংক পরিষদ সভার তারিখ ঘোষণা করলেও বার্ষিক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। ব্যাংকের অনাপত্তি না পাওয়ায় এ কারণে সেগুলো লভ্যাংশ ঘোষণা করতে পারেনি। অপরদিকে নানা ঋণ অনিয়মে ভুগতে থাকা তালিকাভুক্ত ইউনিয়ন ব্যাংক এখন পর্যন্ত পরিষদ সভার তারিখ ঘোষণা করেনি। এই হিসাব এখন পর্যন্ত ষোলোটি ব্যাংক লভ্যাংশ ঘোষণা করছে, যেগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক এবার কোনো লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দিয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে তিরিশে এপ্রিল লভ্যাংশ ঘোষণা করতে না পারা ব্যাংকের কর্মকর্তা ও বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা বিভিন্ন কারণে এসব ব্যাংকে নিরীক্ষিত বার্ষিক আর্থিক প্রতিবেদনে অনুমোদন পায়নি। কেন্দ্রীয় ব্যাংকের এর মধ্যে খেলাপি ঋণের প্রকৃত চিত্র তুলে ধরে এর বিপরীতে প্রয়োজনীয় পরিবেশন নিরাপত্তা সঞ্চিত সংরক্ষণ করতে না পারা, প্রকৃত খেলাপির কিছু চিত্র না দেখার কারণে শেষ মুহূর্তে এই সতেরো ব্যাংকের প্রতিবেদন অনুমোদন পায়নি। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, গভর্নর আহসান এইচ মনসুর তিরিশে এপ্রিল পর্যন্ত বিদেশে ছিলেন, এ কারণে স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত জানাননি কর্মকর্তা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সভা শেষে গত বৃহস্পতিবার গভর্নর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন। গভর্নর অফিস শুরু করলে এ বিষয়ে নির্দেশনা আসতে পারে বলে আশা করছে ব্যাংকাররা। কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা B D news twenty four dot কমকে বলেন, বর্ধিত সময়ের জন্য আইনি জটিলতা এড়াতে মন্ত্রণালয় অনুমোদনের প্রয়োজন হতে পারে। এজন্য দু একদিন সময় আরও বেশি লেগে যেতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ তালিকায় থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ দু হাজার চব্বিশ সালের আর্থিক প্রতিবেদন এবং চলতি বছরের প্রথম প্রান্তিক এর প্রতিবেদন চূড়ান্ত ও অনুমোদন করতে প্রথমে আঠাশে এপ্রিল পরিষদ সভা ডেকেছিল। সেদিন এনওসি না পেয়ে আবারও তিরিশে এপ্রিল সভা ডাকে ব্যাংকটি। তবে সেদিনও দীর্ঘ সময় অপেক্ষা করেও বাংলাদেশ ব্যাংকের এনওসি না পাওয়ায় পরিষদ সভা কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়ে যায়। ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক Omar Faruk Khan B D news twenty four dot কমকে বলেন, আমরা আশা করেছি পেয়ে যাব। এনওসি না পাওয়ার হিসাবে পাওয়ায় হিসাব চূড়ান্ত করতে পারছি না। অ্যাকাউন্টস যদি ফাইনাল করতে না পারি তাহলে কিছুই বলতে পারবো না।
বিষয়টি পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি ও ঢাকা স্টক এক্সচেঞ্জ অবহিত করার কথা বলেছেন তিনি। একই কারণে এবি ব্যাংকের লভ্যাংশ ঘোষণা না করতে পারা প্রসঙ্গে ব্যাংকটির কোম্পানি সচিব Jasim Uddin B D news twenty four dot কমকে বলেন, আমরা কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে কোনো রকম সিদ্ধান্ত পাইনি। হিসাব অনুমোদন না হওয়ায় বোর্ডে ওঠানো যায়নি। এখন সিদ্ধান্ত পেলেই সভা হবে। বিষয়টি বিএসইসিকে চিঠি দিয়ে অবহিত করার কথা বলেন তিনি। ঢাকা ব্যাংকের কোম্পানি সচিব শাহজাহান মিয়াও সবাই সিদ্ধান্ত নিতে পারার বিষয়টি একই রকম তথ্য দেন। এছাড়াও গ্লোবাল ইসলামী ব্যাংকও একই কথা বলেন। তো কি বলছে আইন? পুঁজিবাজার তালিকাভুক্ত হওয়া ব্যাংকগুলোর আগের হিসাব বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার বাধ্যবাধকতা আছে নতুন হিসাব বছরের প্রথম দুই মাসের মধ্যে। এ সময় নিরীক্ষা শেষে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে না পারলে নিয়ন্ত্রক সংস্থা থেকে আবেদন করার আরও দুই মাস সময় বাড়ানো যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।